হাদি ভাইয়ের যদি কিছু হয়, কিছু হওয়ার তো আর বাকি নাই। যা হয়েছে ইন্টারিমের থেকে আমরা পই পই করে হিসাব নিব। মনে রাখতে হবে, জুলাই বিপ্লবীদের উপর আবার যদি আঘাত আসে, যমুনা থেকে পালাইতে পারবেন না।
আমি এতটা খারাপ এই সরকার তা মনে করি না। ইনশাল্লাহ ধরা পড়বে, ইনশাল্লাহ ধরা পড়বে। ভারত পালায় যাবে যেখানে আমরা জানতে তো পাবো, সেই গাদ্দারকে ধরা হবে। আমরা বলবো এই সরকার এই অপরাধীকে গ্রেপ্তার করে তাকে যেন মেরে না ফেলে, তার মুখের থেকে সকল কথা শুনতে হবে, তার শিকড় উপড়ে ফেলতে হবে। সেটা যেই দলেরই হোক, সে যেই দলেরই হোক, কঠিন দণ্ড এবং প্রকাশ্যে দণ্ড দিতে হবে, যাতে আগামীতে যেন এই ধরনের কর্মকাণ্ড আর না হয়। আসলে দেখেন এই যে পুরস্কারটা আগেই ঘোষণা করা উচিত ছিল, পুরস্কারটা আগেই ঘোষণা করা উচিত ছিল। আমরা র্যাবকে ব্যবহার করি, ডিজিএফআইকে ব্যবহার করি, তারা যদি স্বতঃস্ফূর্তভাবে কাজ করে ইনশাআল্লাহ সমস্যার সমাধান অতি দ্রুত হবে। তবে সবাইকে আগায় আসতে হবে। এই ধরনের সরকার উপর আস্থা অনাস্থাটা এটার উপর নির্ভর করবে। সরকার যদি না পারে সরকার পদত্যাগ করুক, আমাদের এই উপদেষ্টা দরকার নাই, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার নাই। যে আবল তাবল বকতেছে, এখন কাজ একটাই, হাদিস অপরাধীকে গ্রেপ্তার, আর কোনো কাজ দরকার নাই। আমরা দেখেন বিডিআর ঘটনায় পরিষ্কার জানি ভারত জড়িত, এখন পর্যন্ত কোনো ভূমিকা নেয় নাই সরকার, আন্তর্জাতিক অঙ্গনে আবেদন করে নাই, অভিযোগ উত্থাপন করেন নাই। এরপরে কি বলার আছে? সরকার পরে আমাদের আস্থা কমে যাবে। আমরা বলবো যে না পারেন ডক্টর ইউনূস সাহেব, আপনি অনেক কাজ করছেন, কিন্তু আমাদের গুণগত মান পরিবর্তন হয় নাই, সেই চোর বাটপারে আবার নির্বাচিত হবেন। আমাদের যে জিনিস দরকার ছিল সৎ লোক নির্বাচিত হবেন, তার কোনো মানদণ্ড ঠিক করতে পারেন নাই। আপনি আপনার সে ব্যক্তিদের জন্য অনেক সময় অনেক কম্প্রোমাইজ করছেন, এই বিপ্লব সেই জন্য হয় নাই, সংস্কার হয় নাই। তারপরে বলবো আপনি না পারেন অনুজ্ঞাপূর্বক আমাদের সাংবাদিক মাহমুদ রহমান ভাই আছে, তাকে হস্তান্তর করার ক্ষমতা, উনি সুন্দর চালাতে পারবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্য দিচ্ছেন, আসলে এটা আহম্মকের পরিচয় দিচ্ছেন। উনি সম্মান নিয়ে পদত্যাগ করলে উনি চট থাপ্পড় বাইরে খাবেন না, নাহলে উনি এই অবস্থায় দাঁড় করাবেন। আমি আবল তাবল কথা বললে জনগণ আমাদের মার দিবে। এই ওনাকে বসে অস্ত্র উদ্ধার, উনি আলু, তো আলু আমার দরকারটা কি কারণে? বা এটা কি যায় এই জিনিস কি এখন যায়? অবৈধ অস্ত্র উদ্ধার তো উনি আরো জোর বলবেন যে অবৈধ অস্ত্র উদ্ধার করলে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে, তথ্য দিলে ধরাই দিলে অবৈধ অস্ত্র, সেই দিকে অগ্রণী ভূমিকা নিবে। সেইটা নিয়ে আজে বাজে কথা বলেন, ওনার এই পদে থাকার কোনো অধিকার নাই। ভাই, ভারত মিডিয়া এখানে আসবেন আমরা জানি, এদেরকে আমরা বর্জন করব। আমাদের দেশি মিডিয়া, আমরা দেশপ্রেমিক মিডিয়া, বাংলা মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, এটাই আমরা চাই। আমাদের ইউটিউবেরই দরকার। আমাদের ওই প্রথম আলো বা অন্যান্য যে আজে বাজে মিডিয়া আছে এদের আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। নতুন সরকার যেটা হবে সব ঠিক করে ফেলবে। আমাদের এই জনগণ শিখেছে ভারত আমাদের শত্রু, এটা আমরা ধারণ করব, সবাই ধারণ করব। আমাদের বাচ্চাদেরকে মা শিখাবে ভারত আমাদের শত্রু। আমাদের মনে হয় আগামী দিন আমাদের সুন্দর আলো ফুটবে, সুন্দর দেশ পাবো, স্বাধীন দেশ পাবো। আমি এতটা খারাপ এই সরকার তা মনে করি না। ইনশাল্লাহ ধরা পড়বে, ইনশাল্লাহ ধরা পড়বে। ভারত পালায় যাবে যেখানে আমরা জানতে তো পাবো, সেই গাদ্দারকে ধরা হবে ইনশাল্লাহ, সরকার ধরতে পারবে। এটা সময় নিল, পুলিশ কিন্তু বুঝে গেছে আওয়ামী লীগকে সাপোর্ট করে কি বেকায়দায় পুলিশ, এই পুলিশ আর এই অপকর্ম করবে না ইনশাল্লাহ। পুলিশ আমাদের সাথে থাকবে, জনগণের সাথে থাকবে, এই সেন্টিমেন্টের সাথে থাকবে।
আপনারা জানেন যে শরীফ ওসমান হাদি হচ্ছে লাল জুলাইয়ের প্রজ্বলিত অনুপ্রেরণা। শরীফ ওসমান হাদি বাংলাদেশ। তো সে জায়গা থেকে তার উপর যে আক্রমণ হয়েছে, আমরা মনে করি ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম ঘটনা হয়েছে। অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী নেতাদের উপর আক্রমণ মানে এই অভ্যুত্থানকে কলঙ্কিত করা। আর এই সম্পূর্ণ কাজের সাথে ভারত জড়িত, বিজেপি জড়িত, মোদি লীগ, আওয়ামী লীগের জারদ সন্তানেরা জড়িত। এবং আমরা স্পষ্ট ভাষায় বলছি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে জাতীয় নেতার উপর আক্রমণ হবে আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা জানবে না, এমন হতে পারে না। তার মানে আমরা যদি আমার দেশের রিপোর্ট অনুসারেও বলি, 3 জনের উপর হামলা হবে এই তথ্য গোয়েন্দা সংস্থা জানার পরেও তাদের উপর হামলা হয়েছে। তার মানে এই জাহাঙ্গীর ভাইরা মসনদে বসে দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী আলু আর পেঁয়াজের গল্প শোনা যাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের এই আলু উপদেষ্টার কোনো প্রয়োজন নাই, আমাদের এই পেঁয়াজ উপদেষ্টার কোনো প্রয়োজন নাই। আমাদের জুলাইয়ের আবু সাইদ, ওয়াসিম মুগ্ধের মতো বুক চেতিয়ে জীবন দিতে পারে এমন একজন উপদেষ্টার প্রয়োজন। সেজন্য প্রফেসর ইউনূস স্যারকে আমরা আজকে বলবো, আগামী 6 ঘন্টার ভিতরে যদি জুলাইয়ের এই শক্তিদেরকে যারা আক্রমণ করেছে সেসব ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে এই সুশীল পেঁয়াজ বিক্রেতা আলু উপদেষ্টা জাহাঙ্গীর ভাইকে পদত্যাগ করতে হবে। কিভাবে পদত্যাগ করাইতে হয় সেই পদ্ধতি আমাদের জানা আছে, ছাত্র জনতার জানা আছে। কথা শুনে আমাদেরকে হুমকি দিবেন, ডিজিএফআই এনএসআই এর গুলি দিয়ে আমাদেরকে বন্ধ করে রাখবেন, সেই দিন নাই। আমাদের জীবন যাইতে পারে, আমরা আমাদের জুলাই যাইতে দিব না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, হাদি ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক। শ্বাস প্রশ্বাস সকালে নিজে নিতে পারছে ছিল এবং রক্ত গ্রহণ করছিল। এখন পর্যন্ত আমরা সম্ভাবনা এবং সন্দেহের মাঝখানে আছি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি লড়াই করছেন। হাদি ভাইয়ের যদি কিছু হয়, কিছু হওয়ার তো আর বাকি নাই। যা হয়েছে ইন্টারিমের থেকে আমরা পই পই করে হিসাব নিব। মনে রাখতে হবে, জুলাই বিপ্লবীদের উপর আবার যদি আঘাত আসে, যমুনা থেকে পালাইতে পারবেন না, আপনাদেরকে গ্রেপ্তার করা হবে, আপনাদেরকে ছাত্র জনতা পাকড়াও করবে। ছাত্র জনতাকে সাথে নিয়ে স্বাধীন সার্বভৌম ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের আগ পর্যন্ত আমরা মাঠে থাকবো। জুলাই মরে নাই, জুলাই চলবে, আমাদের লড়াই চলবে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ভারতীয় অপশক্তি নিপাত যাক, বাংলাদেশ জিন্দাবাদ।